আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধার কবর খুঁড়তে গিয়ে বেরিয়ে এলো গ্রেনেড, তার একটি খবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon channel নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। চট্টগ্রামের মিরসরাই এক বীর মুক্তিযোদ্ধার কবর খুঁড়তে গিয়ে মাটির নিচে গ্রেনেডের সদৃশ্য বস্তুর সন্ধান পাওয়া গেছে। উপজেলার হিঙ্গুলি ইউনিয়নের আজমনগর এলাকায় এক ঘটনা ঘটে। এলাকাবাসীর ধারণা, এটি হয়তো এখনও অবিস্ফোরিত অবস্থায় রয়েছে, যা বিস্ফোরণ হলে মারাত্মক দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। জানা গেছে, হিঙ্গুলি ইউনিয়নের আজমনগর এলাকার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইলিয়াস হোসাইন মারা যাওয়ায় তার কবর খুঁড়তে গিয়ে একজন মাটির নিচে একটি গ্রেনেড সদৃশ্য বস্তু দেখতে পান। এরপর তারা এটিকে তুলে কবরস্থানের একপাশে রেখে দেন। এক ঘটনায় এলাকার লোকজনের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। স্থানীয় বাসিন্দা জাহিদ হাসান ফিরোজ জানায়, কবর খুঁড়তে গিয়ে গ্রেনেড সবার চোখে পড়ে। প্রথমে সবাই না বুঝে এটি নিয়ে খেলা করলেও পরে গ্রেনেড বোম সদৃশ্য প্রতীয়মান হলে এটি কবরস্থানের পাশ থেকে সরিয়ে রেখে একটি দেয়ালের পাশে রাখে। হিঙ্গুলি ইউনিয়ন পরিষদ সদস্য শাহ আলম জানান, মঙ্গলবার আমার এলাকার বীর মুক্তিযোদ্ধা ইলিয়াস হোসেনের কবর খুঁড়তে গিয়ে গ্রেনেড সদৃশ্য একটি বস্তুর সন্ধান পাওয়া যায়। প্রথমে লোহা মনে করে একপাশে রেখে দিলেও পরে বস্তুটির উপরের মাটি পরিষ্কার করলে গ্রেনেডের আকৃতি মনে হয়। তিনি জানান, আমার ধারণা 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর ছোড়া গ্রেনেড কোনো কারণে হয়তোবা বিস্ফোরিত হয়নি। দীর্ঘ সময় মাটি চাপা থাকার কারণে উপরের আবরণের কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে। বিষয়টি জোরারগঞ্জ থানা পুলিশকে অবহিত করা হয়েছে। চট্টগ্রাম জেলা পুলিশের সহকারী পুলিশ সুপার মনিরুল ইসলাম জানান, আজমনগর এলাকায় বোমা সদৃশ একটি বস্তু পাওয়া গেছে। এখন খবর পেয়ে পুলিশের একটি টিম ঘটনাস্থলে গিয়ে হেফাজতে নেওয়া হয়েছে। বোমা ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয়েছে। তারা আসলে বস্তুটি সম্পর্কে বিস্তারিত জানা যাবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।